মহেশপুরে ভাইস চেয়ারম্যান প্রার্থী শেখ বজলুর রহমান জীবনের গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। ঝিনাইদহের মহেশপুর উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক শেখ বজলুর রহমান জীবন। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসাবে আজ শুক্রবার বিকেলে উপজেলার কাজিরবেড় ইউনিয়নের জিন্নানগর বাজার ঘুরে গণসংযোগের মাধ্যমে বিভিন্ন দোকানপাটে গিয়ে ব্যবসায়ী সহ সর্বশ্রেণীর পেশার মানুষের নিকট দোয়া ও সমর্থন চেয়ে লিফলেট বিতরণ করেন তিনি। গণসংযোগকালে তিনি বলেন, আমি যদি আগামী নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হতে পারি তাহলে সুখে দুঃখে সকলের পাশে থাকাসহ বিশেষ করে তরুণ ও যুব সমাজের কর্মসংস্থানের জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করব, যাতে করে এলাকার তরুণ ও যুব সমাজ বেকারত্ব ও মাদকের অভিশাপ থেকে মুক্তি পায় এবং গরিব দুঃখী মানুষের পাশে থেকে এলাকার সার্বিক উন্নয়ন করার আপ্রাণ চেষ্টা চালাব। তিনি জন্মসূত্রে উপজেলার কাজিরবেড় ইউনিয়নের গোপালপুর গ্রামের বাসিন্দা। বর্তমানে তিনি মহেশপুর পৌরসভার চৌগাছা বাস স্ট্যান্ডের সিঙ্গাপুর মোটরসের পরিচালক এবং তিনি পৌর শহরের স্থায়ী বসবাস করেন।
সংসার উন্নতির দরকার নেই, আপনাদের সম্মান রাখতে পারবেন কিনা সেটা দেখেন। আপনাদের সম্মান রাখতে পারবেন কিনা ইনশাল্লাহ সেই জিনিসটা দেখেন। এই কাজিরবেড়ের সম্মানটা যেন থাকে, দলমত নির্বিশেষে এই জিনিসটা মাথায় রাখবেন, সবাই কষ্ট করবেন যেন কাজিরবেড়ের ইউনিয়নের সম্মানটুকু থাকে। সন্তান হয়ে যদি এই সহযোগিতা না থাকলে পাবেন কি বলেন? আজকে আমি আল্লাহর হুকুমে যদি ওখানে যাই, সর্বদাই আপনারা আপদে বিপদে দৌড়িয়ে যেতে পারবেন যে ভাই, আমি আপনাদের ইউনিয়নের ছেলে। যাক, এই সম্মান যেন থাকে, কাজিরবেড়ের সম্মানটুকু যেন সবাই
এখন মাঠে লাভ দিয়ে হবে।
জি, আলহামদুলিল্লাহ। আমার বাড়ি সামন্দা, এই কাজিরবেড়ের সন্তান আমি, উপজেলা ভাইস চেয়ারম্যানের ক্যান্ডিডেট। অবশ্য আমার জন্য সহযোগিতা করবেন এবং আমাদের এই ইউনিয়নের সম্মান যেন থাকে সবাই। আর এই ইউনিয়নের সম্মান সবারই প্রয়োজন যেন ধরে রাখার জন্য, এই গৌরব যেন, এই সম্মান যেন কাজিরবেড়ে ফিরে আসে, আল্লাহর আনায়। আপনারা হাতের কাজ করছেন কিভাবে বা কি বলি, আমি আপনাদের ইউনিয়নের সন্তান, এটা মাথায় রাখবেন। উপজেলা ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট, সবাই সহযোগিতা।
ওই যে ভ্যানুল্লাহ চাচার সাথে।
দোয়া করবেন আর এই সম্মান যেন আপনাদের থাকে। আমি কাজিরবেড় ইউনিয়নের ছেলে, আমার নাম মোহাম্মদ বজলুর রহমান। আমি উপজেলা ভাইস চেয়ারম্যানের ক্যান্ডিডেট। সবাই আমার জন্য দোয়া করবেন এবং এই সম্মান সবাই কাজিরবেড়ের সম্মান সেদিকে লক্ষ্য রাখবেন। আসলে আমি ঠিক 4 মাস লাগে। না, বুকে রাখো।
এদিকে ধরো, ধরো, বুকে ধরো, হ্যাঁ। এদিকে তাকাও।
ক্যামেরার দিকে তাকাও।
এদিকে তাকাবে।
আমার নাম শেখ মোহাম্মদ বজলুর রহমান, আমার বাড়ি সামন্তা। হ্যাঁ, আমি বাড়ি সামন্তা। আমি আপনাদের কাজিরবেড় ইউনিয়নের ছেলে, উপজেলা ভাইস চেয়ারম্যানের ক্যান্ডিডেট। আমার জন্য দোয়া করবেন।